মানুষ সৃষ্টির পূর্বেই কি বানর ছিল, নাকি মানুষ সৃষ্টি করার পরে বানরকে সৃষ্টি করা হয়েছে? প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী প্রশ্ন করেছেন, ইয়া রাসূল আল্লাহ, দাউদ আলাইহিস সালামের সময় কিছু অভিশপ্ত মানুষকে আল্লাহ তাআলা বানর বানিয়ে দিয়েছিলেন, ওই মানুষগুলোর বংশধররাই কি বর্তমান পৃথিবীর সকল বানর? প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর জানার পূর্বে হযরতে দাউদ আলাইহিস সালাম এর কোন কাউনকে বানর বানানো হয়েছিল আর কি অপরাধে বানর বানানো হয়েছিল তা আমাদের জানা উচিত। এছাড়া বর্তমানে বাংলাদেশে একটি আলোচনা সমালোচনা প্রায় হচ্ছে, বানর থেকে মানুষ সৃষ্টি যে মতবাদ, সেটা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটি ভিডিও হতে চলেছে, আশা করি আপনি শেষ পর্যন্ত দেখবেন। হযরত দাউদ আলাইহিস সালামের কাউমের মধ্যে সত্তর হাজার মানুষ সমুদ্রের তীরবর্তী ইলাহা নামক অঞ্চলে বসবাস করত। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াবি অনেক নেয়ামত দিয়েছিলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ওই সমুদ্র তীরে পৃথিবীর সবচেয়ে বেশি মাছ ধরা পড়ত। জাল বিছালে প্রচুর পরিমাণে মাছ উঠে আসতো এবং সেখানে জেলেরা অনেক ধনী ছিল। হযরত দাউদ আলাইহিস সালামের সুরেলা কণ্ঠের আওয়াজ শোনার জন্য শনিবার দিনে মাছেরা এসে সমুদ্রের তীরে ভিড় করত। আল্লাহ তাআলা হুকুম জারি করলেন, ওই একটি দিন মানে শনিবার দিনটাতে কোনো মানুষ বা জেলে সমুদ্র তীরে মাছ ধরতে পারবে না। কেননা এই মাখলুকেরা আল্লাহর নবীর সুরেলা কণ্ঠে আওয়াজ শোনার জন্য, কালেমা পাক শোনার জন্য তারা এখানে আসতো। ইবলিশ শয়তান ওই জেলেদের প্রতদষ্ট করতে থাকলো। শয়তান বুঝালো, দেখো শনিবার দিন সবচেয়ে বেশি মাছ পাওয়া যায়, আর তোমরা কিনা এই সপ্তাহের ছয়টি দিন ধরে পরিশ্রম করছো। শনিবার দিনে মাছ ধরতে যখন দিচ্ছে না, তোমরা কৌশল করো, মাছগুলোকে বক্সির মধ্যে গোপনে শনিবার দিনে আটকে ফেলো। অর্থাৎ তোমরা শুক্রবারে এমন জাল পেতে যাও অথবা বক্সি ফেলে যাও যাতে করে নিষিদ্ধ দিনের সব মাছ ধরা পড়ে থাকে। তোমরা রবিবারে সেগুলো উঠিয়ে নিও। সে এলাকার কিছু সংখ্যক মানুষ ছিল খুবই নেককার। তারা শয়তানের এই প্ররোচনার বিরুদ্ধে আল্লাহ পাকের কাছে পানা চাইল। তারা বলল, আমরা বিতাড়িত শয়তানের হাত থেকে পানা চাই এবং আল্লাহর নবীর উপর আমরা নাফরমানি করতে চাই না, আমরা আল্লাহর একনিষ্ঠ বান্দা হতে চাই। কিন্তু অধিকাংশই তারা নাফরমানি করল। আল্লাহর নবী বললেন, যারা শনিবার দিন মাছ ধরেছ অথবা মাছ ধরার জন্য আল্লাহর সাথে কৌশল অবলম্বন করেছ, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের আযাব দিবেন। একথা শুনে তারা হাসি ঠাট্টা করে বলল, হ্যাঁ নবী দাউদ, আরে বাদ দাও তো তোমার এই সকল কিচ্ছা কাহিনী, কোনো আজাব টাজাব কিছুই আসবে না। তারা হাসি মস্করা করল। এদিকে যারা দিনদার ছিল তারা জেলে পল্লীতে একটা বড় দেয়াল তৈরি করে দেয়ালের এক পাশে সবাই একত্রিত হলো এবং আল্লাহর কাছে অনবরত প্রার্থনা করতে থাকলো। কেননা দাউদ আলাইহিস সালাম তাদেরকে পূর্বকার নবী নূহ আলাইহিস সালাম এবং আদ আলাইহিস সালাম এবং সামুদ আলাইহিস সালামের কাউমের সেই আযাবের কথা স্মরণ করিয়ে দিলেন। সুতরাং সেই দিনদাররা আযাব আসার পূর্বেই আল্লাহর কাছে পানা চাইতে শুরু করলো।
বলল, হে আল্লাহ, কিছু সংখ্যক অপরাধকারী এবং সীমা লঙ্ঘনকারীদের জন্য আমাদের উপর আযাব দিবেন না। আমরা আপনার কাছে পানা চাই, আমরা আপনার কাছে আশ্রয় চাই। আল্লাহ রব্বুল আলামিন বড় ধরনের কোনো আযাব দেননি, বরং সেই দেয়ালের অপর পাশে যে সকল পথভ্রষ্ট এবং আল্লাহর নিয়ম অমান্যকারী জেলে ছিল, এদের প্রত্যেককে পরের দিন বানরে রূপান্তর করা হয়েছিল। যখন সকাল হলো তখন নেককার ব্যক্তিরা লক্ষ্য করলো যে প্রাচীরের ওপার থেকে কোনো প্রকার আওয়াজ আসছে না। তারপর তারা লক্ষ্য করলো প্রাচীরের ওপাশে থাকা সমস্ত ব্যক্তি বানরে রূপান্তর হয়ে গেছে, এমনকি তারা বানরের মতো আচার আচরণ করতে শুরু করলো। তারপর নেককার ব্যক্তিরা প্রাচীরের ওপাশে থাকা তাদের আত্মীয়দেরকে তাদের পরনের কাপড় দেখে চিনতে পারল। তারপর তারা চিৎকার করতে থাকলো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে থাকলো। কিন্তু যেই সকল সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ একবার আযাবে পতিত করে ফেলেন, সেইখানে থেকে আর কোনোভাবে ফেরত আসার সুযোগ থাকে না। রেওয়াতে এসেছিল সাজাপ্রাপ্ত ইহুদিদের সংখ্যা ছিল প্রায় বারো হাজারের মতো। আর এই বারো হাজার মানুষ যারা বানর হয়ে গিয়েছিল তারা কিছুই খেতে পারছিল না, এবং যার কারণে তিন দিন পর তারা এই আযাবে ধ্বংস হয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি বর্ণনা করার পর সেই সাহাবীদেরকে বললেন, সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ ইবনে মাসুদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আব্দুল্লাহ ইবনে মাসুদ, তুমি কি বুঝতে পেরেছ যারা বানর হয়েছিল তারা আযাবপ্রাপ্ত হয়ে বানর হয়েছিল এবং তিন দিনের মাথায় তারা পৃথিবী থেকে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। মনে রেখো, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বংশের উপর আযাব পাঠিয়ে দেন তখন সে জাতি আর সামনের দিকে এগিয়ে যায় না, তাদের পক্ষে আর বংশ বিস্তার করা সম্ভব হয় না, বরং তারা কিছু সময়ের মধ্যে একবারে নিঃশেষ হয়ে যায়। মূলত যারা ভালো মানুষ ছিল তাদের দোয়ার কারণে আল্লাহ তাআলা শুধুমাত্র পথভ্রষ্টদের আলাদাভাবে আযাব দিয়েছিলেন, আর ভালো মানুষ অর্থাৎ দেয়ালের আরেক পাশে থাকা ভালো মানুষগুলোকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন। আর বর্তমানে তোমরা যে সকল বানর দেখছো এরা পৃথিবীর আদি লগ্ন থেকে উপস্থিত আছে। প্রিয় ভাই বোনেরা, এবার আমরা দ্বিতীয় প্রশ্নটির উত্তর দেই, সেটা হচ্ছে ডারউইনের মতবাদ, যে মানুষ ধীরে ধীরে বানর থেকে সৃষ্টি হয়েছে। এই মতবাদ বিশ্বের বিভিন্ন স্থানে বিভিন্ন সময় বিভিন্নভাবে আবির্ভূত হয়। ডারউইনের এই মতবাদ বৈজ্ঞানিক সত্য হিসাবে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হতো, কিন্তু সাম্প্রতিক জর্জিয়ার একটি আঠারো লাখ বছর পুরনো মানুষের মাথার খুলির উপর গবেষণা করে জানা গেছে যে আমাদের আদি পুরুষ ও আমাদের আদি মাতা একজনই। সায়েন্স সাময়িকীতে এটা প্রকাশিত হয়েছে। গবেষক রেবেকার এশিয়া, আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকা ও অস্ট্রেলিয়া থেকে একশত সাতাত্তর জন মহিলার গর্ভফুল বাচ্চা হওয়ার সময় সংগ্রহ করেন। তারপর বিশেষ প্রক্রিয়ায় তা থেকে এমন এক ধরনের ডিএনএ বের করে আনেন যা শুধুমাত্র মা থেকে উত্তরাধিকার সূত্রে আসে।
এই ডিএনএ বিশ্লেষণ করে তিনি লক্ষ্য করলেন যে এক মা থেকে সমগ্র মানব জাতির উৎপত্তি। আবার মানব কোষ পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেখা যায় যে মানুষের আদি পিতাও একমাত্র একজনেই। আজকের দুনিয়ায় যত পুরুষ আছে তাদের সবার ওয়াই ক্রম এসেছে একজন পুরুষ থেকে, তিনি হচ্ছেন হজরত আদম আলাইহিসসালাম। সুতরাং এই পৃথিবীতে বর্তমান বিজ্ঞান একশো ভাগ নিশ্চয়তার সাথে বলেছে পুরো পৃথিবীর সকল মানুষ, সকল মহিলা সবাই একজন পুরুষ এবং একজন নারী থেকে এসেছে। এটা আজকের বিজ্ঞানের ডিএনএ পরীক্ষার মাধ্যমে প্রমাণিত ও সত্য। সুতরাং এই পুরনো ভাওতাবাজি এবং ডারউইনের মতবাদ কোনোভাবেই টিকে না। আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি একজন থেকে তোমাদের সৃষ্টি করেছেন ও যিনি তার থেকে সৃষ্টি করেছেন তার সঙ্গিনী, এবং তাদের দুজন থেকে বহু নর নারী ছড়িয়ে দিয়েছেন। এতদিন আধুনিক ও প্রগতিশীল দাবিদার সেকুলাররা ডারউইনের বানর তত্ত্ব দিয়ে কোরআনকে ভুল প্রমাণের অনেক চেষ্টা করত, কিন্তু আধুনিক বিজ্ঞান তাদের মুখে কালি মেখে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, তারা কি দাবি করে যে কোরআন বানানো? আপনি বলুন, তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে অন্তত এই কোরআনের মতো একটা সূরা তৈরি করে নিয়ে এসো। আর এই ব্যাপারে আল্লাহ ব্যতীত যাদের সাহায্য লাগে সাধ্যমত তোমরা তাদেরকে ডেকে আনো। সূরা ইউনূস আয়াত নং আটত্রিশ। আধুনিক বিজ্ঞান আজ স্বীকার করতে বাধ্য যে কোরআনই হচ্ছে নির্ভুল এবং চিরন্তন সত্য আসমানি কিতাব। আল্লাহু আকবার। প্রিয় ভাই বোনেরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।